সেই কম্পিটিশনে সোমেন কর্মকার ফার্স্ট প্রাইজ পেয়েছে।
মাছের ওজন হচ্ছে আট কেজি একশো পঁচাশি।
মাছের ওজন আট কিলো একশো পঁচাশি গ্রাম হয়ে ফার্স্ট হয়েছে। হাততালি দাও সবাইটা। যে কম্পিটিশন হয়েছে সেই কম্পিটিশনে সোমেন কর্মকার ফার্স্ট প্রাইজ পেয়েছে।
মাছের ওজন হচ্ছে আট কেজি একশো পঁচাশি।
মাছের ওজন আট কিলো একশো পঁচাশি গ্রাম হয়ে ফার্স্ট হয়েছে। হাততালি দাও সবাইটা। আমাদের ভাইস প্রেসিডেন্ট শিবু ঘোষ এটা
হ্যাঁ।
এটা চেকটা আমি সবাই হাতে তুলে দিলাম।
পড়ে যা, পড়ে যা, পড়ে যা, পড়ে যা, মাঝখানে যাস না, মাঝখানে যাস না, দাঁড়া।
চেকটা কিন্তু বেরোচ্ছে, প্লিজ কেয়ারফুলি হ্যান্ডেল করো।
সেকেন্ড প্রাইজ আমাদেরই সিনিয়র, আমাদের কেশিয়ার অরুণ দত্ত মহাশয় সেকেন্ড প্রাইজ তুলে দেবেন বাপিদার হাতে।
বাপিদা, এবার দিয়ে, এবার দিয়ে, এবার দিয়ে।
না, না, ও, মাছের ওজন সাত কেজি তিনশো পঁচানব্বই।
না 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 ঠিক আছে।
মাছের ওজন সাত কিলো তিনশো পঁচানব্বই গ্রাম। চেকটা তুলে দেবেন পার্থকর, আমাদের একজন
একই যাও, একই যাও। বাপিদা ধরো, বাপিদা ধরো, বাপিদা ধরো, সামনে যা ধরো, বাপিদা চেকটা ধরো, চেকটা ধরো। পাত্র তো আসেনি, পাত্র তো আসেনি।
হ্যাঁ,
আর সামনে আসেনি, আর লাগবে, লাগবে আমাদের।
হ্যাঁ,
হুম, ঠিক আছে।
খাবার এইবারে শেষ হয়েছে।
আচ্ছা, থার্ড প্রাইজ
ফুল ভিডিও করে একটা স্টিল নিয়ে কিন্তু আমি সব ভিডিও নিচ্ছি পুরোটাই।
বাবু সোনা,
বাবু সোনা,
বাবু সোনা পুলক রায় হবে কিন্তু।
পুলক রায়।
বাবু সোনা,
হবে। হ্যাঁ,
এ বাবু সোনা,
বাবু সোনা ছিল
এই তো এখানে ছিল। গুড গুড, চেকটা দে।
পুরস্কার মূল্য কুড়ি হাজার টাকা, এটা তুলে দিচ্ছেন সঞ্জীব মুখার্জি মহাশয়। মাছের ওজন ছ কিলো সাতশো পঁচানব্বই।
কন্টিনিউ দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা
ফোর্থ প্রাইজ লক্ষ্মী দে, মাছের ওজন ছ কিলো চারশো আশি গ্রাম। লক্ষ্মী মৌলিক, লক্ষ্মী মৌলিক।
লক্ষ্মী মৌলিক।
জয় লক্ষ্মীদার, জয়।
শুভদা একটু পাঠিয়ে দিও, শুভদা একটু পাঠিয়ে দিও।
শুভদা লাগাইতে হবে।
হ্যাঁ, শুভদাকে একটু পাঠিয়ে দিও এটা।
আচ্ছা, আচ্ছা, চেকটা তুলে দিচ্ছে আমাদের ভাইস প্রেসিডেন্ট
শিবুদা, শিবুদা, শিবুদা।
শিবু ঘোষ মহাশয়।
শিবু ঘোষ মহাশয়, গুড।
মাছের ওজন ছ কিলো চারশো আশি গ্রাম।
আর টিকিটের ইয়ে মূল্য পাঁচ হাজার
এই প্রাইসটা আমাদের পাত্রকর তুলে দেবেন বাবাইয়ের হাতে।
অমিত দত্ত, অমিত দত্ত, অমিত দত্ত, ওনার মাছের ওজন পাঁচ কিলো ছশো সত্তর গ্রাম।
লোকেরা দাঁড়া।
সবাই চেকগুলো সাবধানে নেবেন, বেড়া চেক হাতে করলে কিন্তু মুশকিল।
বেয়ারা চেক। আবার তোলো, তোলো, গুড।
কেয়ারফুল।
এই, এটা কিন্তু বেয়ারার চেক, আড়াই হাজার।
মহিলা একই তোরা।
ঠিক আছে।
আচ্ছা, আবার
Thank you, thank you, thank you.
বাপিদা ঘুরে যাও।
সেকেন্ড প্রাইজটা আমরা বাপিদার হাতে তুলে দিচ্ছি।
সেকেন্ড প্রাইজ এটা আবার সেকেন্ড ফুলের বোকেটটা।
এই সময় এটা নাও তোমার।
তার একটি বিশেষ কারণ রয়েছে। কারণটা হচ্ছে কাজীপুকুর মৎস্য উন্নয়ন সমিতির একটা মাছ ধরার কম্পিটিশন হয়েছিল, সেখানে আমাদেরই দুই শিকারী বন্ধু তারা প্রথম ও দ্বিতীয় স্থান অধিকার করে। এই উপলক্ষে তারা একটি সম্বর্ধনার অনুষ্ঠান করেছে। উল্টো দিক থেকে আমরা সকল মৎস্য শিকারীরা, বাকি মৎস্য শিকারীরা তা এই দুজনকে একটা সম্বর্ধনা দেওয়ার ব্যবস্থা রেখেছি। এই সম্বর্ধনা অনুষ্ঠানে প্রথম হয়েছেন এবং শিকারীদের মধ্যে প্রথম হয়েছেন সৌমেন কর্মকার মহাশয় এবং দ্বিতীয় হয়েছেন রাজীব নাগ মহাশয়।
সবাই
রাজীব নাগ মহাশয় এবং বাপি বোস ও আমাদের টুটুল, আমাদের টুটুল, এরা সবাই মিলে প্রথম ও দ্বিতীয় স্থান অধিকার করেছে। তা প্রথম স্থান যিনি অধিকার করেছে সেই সৌমেন কর্মকার মহাশয়কে এবার পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাবে আমাদেরই মধ্যে বয়োজ্যেষ্ঠ শ্রী সুভাষ কর্মকার মহাশয়। আমরা
আমরা এটা সমর্থন করছি।
আমরা খোকন মুখার্জি, খোকন মুখার্জি, মাফ করবেন, খোকন মুখার্জি,
আমরা এটাকে সমর্থন করছি।
আমরা চাই আগামী দিনে আরো পুরস্কার নিয়ে আমাদের মনোরঞ্জন করুক। এবার এক মিনিট, এক মিনিট,
এবার কালু কিছু বলবে। হ্যাঁ,
আমরা সৌমেন কর্মকারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
অনেক অনেক ধন্যবাদ সকল শিকারী বন্ধুদের। আরো বেশি ধন্যবাদ দেব আপনাদের ভালোবাসা, শুভেচ্ছা এবং শুভকামনার জন্য আজকে আমরা আমি এই জায়গাটা অধিকার করতে পেরেছি। অনেক অনেক ধন্যবাদ। আরও একটা ধন্যবাদ দিচ্ছি এই কারণে যে আপনারা আমাদের এই ছোট্ট প্রয়াসের জন্য আপনারা এখানে উপস্থিত হয়েছেন। অনেক অনেক ধন্যবাদ। যেই যেই কথাটা না বললেই নয়, আমার ভেতরে খারাপ লাগছে বলতে, ভালো লাগছে বলতে, এই জায়গাটা অধিকার করার জন্য আমার মনে হয়েছে সব থেকে বড় দায়ী হচ্ছে রাজীব। একটা ক্ল্যাপ।
ও যেভাবে আমাকে ইন্সপায়ার করেছে এই জায়গাটা আমার মনে হয় ও এর বড় পাওনাদার ও। আর দ্বিতীয় আরেকজন দীপুদা, যাকে আমি
ভাই না পরের বছরের জন্য দুজনকে।
ওই যে দীপুদা, আমাদের দীপুদা,
যাকে আমি আমার আমার তরফ থেকে একটা উপহার দিতে চাই। দীপুদা প্লিজ এসো।
সবাই
হাততালি।
আরে দেখা জিনিসটা কি আমরা দেখতে পাচ্ছি না তো। দেখাও দেখি। আরে না নাই তো না।
স্থানাধিকারী পুরস্কার বিতরণ করার চেষ্টা করছি, তার জন্য আমরা তিনজনকে এখানে আসতে বলছি, বাপি বোস এবং সুজয় দাস মহাশয়।
বাপি বোস, সুজয় দাস, যাও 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 যাও, আসতে হবে, ক্যামেরায় আসতেই হবে।
যত আছে এই এই দ্বিতীয় পুরস্কার তুলে দেওয়ার এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এই দ্বিতীয় পুরস্কার তুলে দেওয়ার একমাত্র
আমাদের কাছে একটা বিরাট পাওনা। হোক না,
তুমি একটু এদিকে চলে আসো।
যোগ্য লোক হচ্ছে আমাদের এখানে যিনি কিছুক্ষণ আগে শিষ্য হিসেবে নিজেকে হাত প্রস্তাব রেখেছে যে আমরা আমি তাকে গুরু বলে মেনে নিলাম, এবং সেই গুরু বলে মেনে নেওয়া এবং এই পুরস্কার প্রদানের মধ্যে যারা যারা ভিডিও করছেন তারা সবাইকে রাষ্ট্র করে দেবেন আশা করি।
সারেন্ডার করেছে
এটা মনে রাখবেন। আমাদের অতি প্রিয়, অত্যন্ত মনের মানুষ, কাছের মানুষ, যাকে ছাড়া আমাদের চলে না সারাদিন, সেই মহিলাকে আমি অনুরোধ করব এই রাজীব দা, আমাদের বাপি এবং সুজয়, এই তিনজনের হাতে পুষ্পস্তবক তুলে দেয় তাকে সম্মানিত করবে।
কাছের লোক, মনের মানুষ। শীত গ্রীষ্ম বর্ষা মণিদাই ভরসা।
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ, ওরকম বলো না, ওরকম বলো না।
অরুণ অরুণ।
অনেক রকম খেলাধুলা আছে, এই যে অ্যাংলিংটাও যে একটা স্পোর্টস,
এবার
আকাশ, ওই আকাশ, ওই দিক দিয়ে ঢুকে দাঁড়া, ওই দিকটা যা,
এবং এটাকে ঘিরে যে এত লোকের একটা উন্মাদনা সারা বছর চলে, সারা দেশেই চলে এবং পৃথিবীর অন্যান্য জায়গায় অ্যাংলিংটা একটা স্বীকৃত ব্যাপার।
ওইদিকে যা,
সেখানে আমরা একটা প্রতিযোগিতায় নেমে পুরস্কার পেয়েছি, ভালো তো লাগছেই, আরো ভালো লাগছে এই কারণে যে এই অনুষ্ঠানকে ঘিরে এতগুলো শিকারী আমরা যে এক জায়গায় এসেছি। আমি প্রত্যেককেই অভিনন্দন জানাই।
এইবার এক বিশেষ সম্মানে আমরা সম্মানিত করব শ্রী আকাশ ব্যানার্জি মহাশয়কে, যিনি আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং আমাদের সবার অতি আপনজন। তাকে সম্বর্ধনা জানাচ্ছে খোকন মুখার্জি মহাশয়।
হাততালি দাও সবাই। এদিকে তাকা, এই
দেখি দেখি,
এবার আমরা সামান্য প্রীতিভোজ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এখানে, আমরা সবাই সেই দিকে মগ্ন থাকবো। তবে মনে রাখবেন সাড়ে এগারোটা লাস্ট টাইম, আর কেউ যেতে যেতে যেন সিঁড়িতে হোঁচট খেয়ে না পড়েন সেই পর্যন্ত।
কেউ বঙ্গদার সিরাপ খেয়ে কেউ এই ধরনের করবেন না।